আসসালামু আলাইকুম। পালসার ইউজি থ্রি, তো এটা হচ্ছে কালো ইঞ্জিনের পালসার। যারা এই বাইক সম্পর্কে জানেন তারা কিন্তু এই বাইকটা নিশ্চয়ই অনেক ভালো বলে আর কি। এই বাইকটা মানে পালসারের যত ঝড় আসছে, পালসারের যত বাইক আছে আর কি, সবচাইতে বেস্ট এটার ইঞ্জিন। তো যাই হোক, বাইকটা রিভিউ দিচ্ছি, ধন্যবাদ। আর ঝড়ের মধ্যে ভিডিও করতেছি, একটা লাইক দেবেন অবশ্যই। এই তো বাইকটা দেখতে পাচ্ছেন কত ফ্রেশ, অরিজিনাল লুকিং গ্লাস, এই যে লেখা সব কিছু, হ্যান্ডেল, চাপা, সুইচ, বিশেষ করে ট্যাঙ্কিটা অরিজিনাল কালার, ট্যাঙ্কিটা একবারে ফ্রেশ, কোনো রকম খুদ নাই বাইকটাতে। তারপরে যে এগুলো দেখতে পাচ্তেছেন কোনো রকম ভাঙা বা জোড়াতালি দেওয়া না, প্রত্যেকটা অংশ থেকে সুন্দর, প্রত্যেকটা অংশ থেকে কিন্তু বাইকটা সুন্দর। তো বাইকটার দাম কিন্তু মাত্র পঁচাত্তর হাজার টাকা। আর ট্যাঙ্কির এই জায়গা, ইয়া সরি মিটারটা আমি ঠিক করে দেবো, এই জায়গাটার ভিতরে একটু মানে একটু এলোমেলো লাগতেছে, আমি ঠিক করে দেবো এটা। বাইকটা সেকেন্ডের মধ্যে কিন্তু পুরো ধুলা দিয়ে ভরে গেছে। যাই হোক, তারপরেও দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে ফ্রেশ। এই বাইকটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর টাকা কি কই, পঁচাত্তর হাজার টাকা হলেই কিন্তু এই বাইকটা আমাদের থেকে ক্রয় করতে পারবেন। ফুল টাকার নাম্বার করা কিন্তু বাইকটা, ফুল টাকার নাম্বার এবং অ্যানালগ নাম্বার এটা। তো আমরা অনলাইন সার্চ করে নিছি যে কাগজপত্র কোনো সমস্যা আছে কিনা। এই যে ল এগারো বত্রিশ শূন্য দুই, আপনারা অনলাইন সার্চ করে দেখে নিতে পারেন। তারপরে যে আমার চ্যাসিস নাম্বারটা যদি দেখায়, এই যে চ্যাসিস নাম্বারটা দেখতে পাচ্তেছেন। তারপরে যদি ইঞ্জিন নাম্বার দেখাই, ইঞ্জিন নাম্বারটা হচ্ছে এই যে নিচে ইঞ্জিন নাম্বার। তো যাই হোক, বাইকটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, নিতে পারবেন রক্তি মটরস থেকে। এবং ভিডিওতে একটা লাইক দেবেন আর কি প্রত্যেকটা অংশ থেকে। এবং সাউন্ডটা এ ক্লাস আছে, একবারে এ ক্লাস সাউন্ড, সাউন্ড ব্যাপারে কোনো রকম কিন্তু ই নাই, কমপ্লেন নাই আর কি। তো ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।